নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Elitecon ইন্টারন্যাশনাল এই শেয়ারটি টেকনিক্যাল চার্ট প্যাটার্ন নিয়ে। ফাইনালি সুখবর, শেয়ারটি কিন্তু 100 টাকার প্রাইসের উপরে ক্লোজিং দিয়েছে। এটা একটা ইম্পর্টেন্ট লেভেল এবং সাইকোলজিক্যাল লেভেল, কারণ 100 টাকার উপরে ক্লোজিংটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এবারে প্রশ্ন হচ্ছে পরের সপ্তাহে সোমবার থেকে শুক্রবার পরের সপ্তাহেতে কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করব টেকনিক্যাল লেভেলে। বাট তার আগে যদি আপনারা Invest Sikhun চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত বিভিন্ন শেয়ার নিয়ে অ্যানালিসিস ভিডিও পোস্ট করে থাকি। আপনাদের কাছে কোন শেয়ার আছে সেইগুলো কমেন্ট করলে আমি পরবর্তীকালে সেই শেয়ার নিয়ে ভিডিও বানাবো। এবং আমার ভিডিও যদি ভালো লাগে, আমার কষ্ট যদি ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, একটা সামান্য লাইক করবেন, আমি অনেকটাই মোটিভেট হব। এবং এছাড়া যদি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান, কোন শেয়ারে ইনভেস্ট করবেন ভালো না খারাপ জানতে চান বা শিখতে চান, তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে পেয়ে যাবেন। দেখুন, ফাইনালি ফিরে আসা যাক এই শেয়ারে। শেয়ারটি যতটা পড়ার কিন্তু পড়েছিল, আস্তে আস্তে শেয়ারটি কামব্যাক করছে, অর্থাৎ উপরের দিকে উঠছে। দেখুন এখানে দেখুন শেয়ারটি একদিন, 2, 3, 4, 5, 6, 6 দিন লাগাতার আপার সার্কিটে বন্ধ হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে পরের সপ্তাহতে কী হতে পারে, এখনও কি আরেকটু উঠতে পারে? দেখুন, তা প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগের দিন, অর্থাৎ 12 তারিখ শুক্রবার গতকাল, তার ক্লোজিংটা দেখুন। এখানে এটা হচ্ছে 12 তারিখের গ্রাফ। 12 তারিখে প্রথমে স্টার্টিংয়ে আপার সার্কিটেই খোলে শেয়ারটি, 5% উঠে, তারপরে কিন্তু সার্কিটটা ব্রেক করে, অর্থাৎ অনেকটাই নিচে নেমে যায়। দাঁড়ান, আমি এই গ্রাফটাকে একটু ছোটো করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 5 দিনে গ্রাফ করে দিলে, হ্যাঁ দেখুন এখানে বোঝা যাচ্ছে। ওকে, শেয়ারটি প্রথমে 5% আপার সার্কিট হয়ে গেল, তারপরে শেয়ারটি কিন্তু ভালোই পরিমাণে পড়ে গেল হঠাৎ করে। তখন আমিও ভাবলাম যে হয়তো শেয়ারটি আজকে 5% না উঠে পড়ে যাচ্ছে, হয়তো শেয়ারের যে ট্রেন্ড সেটা রিভার্সাল হচ্ছে, শেয়ারটি হয়তো আরও একটু পড়তে পারে, কারণ সার্কিটটা ব্রেক করেছে, অন্য সময় সার্কিট ব্রেক করে না। কিন্তু এখানে বায়ার্স খুবই অ্যাক্টিভ ছিল, শেয়ারটি কিন্তু খুব বেশি পড়তে দেয়নি। এখানে বেস বানিয়ে হঠাৎ করে উঠে গেছে, আবার যেমন হঠাৎ করে পড়লো আবার হঠাৎ করে উঠে গেছে, উঠে কিন্তু সেই সেম জায়গাতে ঘুরঘুর করছে। ফাইনালি দেখতে পাবেন দিনের শেষে শেয়ারটি কিন্তু 5% আপার সার্কিটেই ক্লোজিং দিয়েছে। এটা সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ দেখুন যেহেতু সার্কিট ব্রেক করেছে, বিগত কয়েকদিন ধরে ব্রেক করেনি, এখানে ব্রেক করলো এবং 5% থেকে অনেকটাই নিচে পড়ে গেল, সেখানে হাইলি চান্স ছিল শেয়ারটি লোয়ার সার্কিটে বন্ধ হবে, কিন্তু বন্ধ না হয়ে সে কিন্তু উঠে উঠে আবার 5% আপার সার্কিটেই বন্ধ হলো। এইখান থেকে বোঝা যেতে পারে শেয়ারের মধ্যে বর্তমানে দেখুন বর্তমানে একটা বায়ার্স আছে, যে বায়ার্সগুলো শেয়ারটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে এবং পসিবিলিটি আছে শেয়ারটি আরও কয়েকটা দিন উঠতে পারে, পসিবিলিটি আছে, সম্ভাবনা আছে, কোনো গ্যারেন্টি নেই। হয়তো সোমবার দিন মার্কেট খারাপ থাকলে পড়তেও পারে। হ্যাঁ, যদি মার্কেট ভালো থাকে তাহলে ওঠার একটা সম্ভাবনা আছে, টেকনিক্যাল চার্ট প্যাটার্ন যা বলছে। দেখুন, কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু খুবই খারাপ। এই সমস্ত কোম্পানিতে 1 টাকা ইনভেস্ট করা মানে খুবই রিস্ক। কিন্তু আপনারা যদি মনে ভাবেন যে একটু রিস্ক নিয়ে খেলবেন, তাহলে আপনার নিজের দায়িত্বে করতে পারেন, ওকে। এবং দেখুন এখানে শেয়ারটি যে উঠবে, ওকে, শেয়ারটি যে উঠবে সেটা কিন্তু অনেক আগে থেকেই জানা গেছে। আমি যদি 6 মাসে গ্রাফ ওপেন করে দেখি, দেখুন এখানে আমি যদি 6 মাসে গ্রাফ ওপেন করে দেখি, দেখুন এখানে এই যে শেয়ারটা উঠছে, শেয়ারটি কিন্তু আগে থেকেই এখানে টেকনিক্যাল সেটআপে বাই বলে ইন্ডিকেশান চলে এসেছে। আপনি যদি সেই টাইমে বাই করার কথা ভাবতেন তাহলে কিন্তু সেখান থেকে 1 2 3 4, 4 দিন ভালো মতো একটা প্রফিট পেয়ে যেতেন, ওকে। তো এই ইন্ডিকেটার খুবই সহজে ইউজ করতে পারবেন। সমস্ত শেয়ারের ক্ষেত্রে আপনি চার্টেই চলে আসবে কখন বাই এবং চার্টেই চলে আসবে কখন সেল। এখানে যে শেয়ারটি যে এত পার্সেন্ট পড়লো সেটা কিন্তু অনেক আগে থেকে দেখিয়ে দিয়েছিল সেল, যখন ওঠার তখন আগে থেকে দেখিয়ে দেয় বাই। এই সেট আপটি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি একটি টেকনিক্যাল সেট আপ। এই সেট আপ ইউজ করে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে শেয়ার মার্কেট থেকে প্রফিটকে বাড়াচ্ছে। তাই অনেক আগে থেকেই যদি শেয়ারের মুভমেন্ট ধরতে চান তাহলে এই ইন্ডিকেটার অবশ্যই ইউজ করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এই ইন্ডিকেটার। এই ইন্ডিকেটারের সেটিং এবং কাজ জানার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, সম্পূর্ণ ফ্রি, কোনো এর জন্য টাকা পয়সা লাগে না, ওকে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা আমাদের free WhatsApp group, free Telegram গ্রুপে জয়েন হতে পারেন, ওকে। তো এই শেয়ারটির গ্রাফ দেখে বর্তমানে মনে হচ্ছে যে শেয়ারটি এইখানে একটা রেজিস্ট্যান্ট আছে, অর্থাৎ দেখুন কথাটা মাথায় ভালো করে শুনুন, এই জায়গা থেকে শেয়ারটি কিন্তু পড়া শুরু করে, আবার এই জায়গাতে দাঁড়িয়ে আছে 109 টাকার প্রাইসে। সোমবার যদি মার্কেট ভালো থাকে, বর্তমানে গ্লোবাল মার্কেটের অবস্থা 12টা বেজে গেছে, আজকে রাতের ন্যাসড্যাক কেন সমস্ত কিছুর অবস্থা 12টা বেজে গেছে। তো সোমবার যদি আমাদের মার্কেট ভালো থাকে তাহলেই শেয়ারটি কিন্তু সোমবার থেকে আপার সার্কিট মারা শুরু করবে। যদি মার্কেটের অবস্থা খারাপ থাকে তাহলে শেয়ারটি কিন্তু এখান থেকে পড়বে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট লেভেল, তাই জন্য আমি ভিডিও বানাচ্ছি। ও বোঝা গেল, কোনো বাইসেল রেকমেন্ড নয়, শুধুমাত্র এডুকেশনাল পারপাস। এছাড়া যদি অন্য কোনো শেয়ারে অ্যানালিসিস দেখতে চান তাহলে কমেন্ট করবেন, এবং যদি টেকনিক্যাল সেট আপ পেতে চান তাহলে ফ্রিতে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।